আমাদের এক্সপেকটেশন ছিল আরও অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি ইউনুস সাহেবের কাছে। আমি ধিক্কার জানাই এই বর্তমান সরকারের এই যে মনে করেন যে আপনার এই যে কি জানি বলে মন্ত্রিসভাটাকে। আমি ধিক্কার জানাই মনে করেন যে এই মানে আমাদের দেশের এই যে বর্তমানের সরকারকে, ঠিক আছে? আমরা যা আশা করছিলাম তার ছেটা ফাটাও পাই নাই। এদিকে শুনতেছি যে পিনাকী, হ্যাঁ, ইলিয়াস, তারপরে যে মাহবুব, মানে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, হ্যাঁ, এরা আপনার একটা দল গঠন করবে। I appreciate them, I appreciate them. এবং সেই দলে আমিও জয়েন করব। কারণ আমি বলি নাই যে আমি আওয়ামী লীগে জয়েন করবো, বিএনপি, মানে কোনো রাজনৈতিক দলের নাম আমি নেই নাই এখন পর্যন্ত। যদি ওরা রাজনীতি করে আসে দেশে, তাহলে আমি ওদের রাজনীতিতে জয়েন করবো, ঠিক আছে? কারণ আমরা এই যে যারা জেনজি যারা আছি, তারা যদি বিচক্ষণ হয়ে থাকি, আমরা তাদের জন্য আজকে বিচক্ষণ। দেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হইতে যায়, তারা দেশটাকে সামলায় রাখে। অনেকে বলে যে তারা নাকি দেশটার মধ্যে বিশৃঙ্খলা লাগায় রাখে। Not at all. এ কথাটা যারা বলে তারা মূর্খের পরিচয় দিবেন, অজ্ঞতার পরিচয় দিবেন, না জেনে কথা বলেন আপনারা। তারা দেশটাকে বাঁচায় রাখছে আজকে পর্যন্ত। ইলিয়াস, কনক, হ্যাঁ, আমি ওদের নিয়ে বেশি কথা বলি না। কেন বলি না জানেন? বললে বলবে যে ওদের ভিডিও দেখে, ওদের ভিডিও দেখে কথা বলি, ওদের ভিডিও দেখে ন্যারেটিভ তৈরি করি। Not at all. আমি আমার নিজের কথা বলি। ততক্ষণ পর্যন্ত আমার নিজের মনের মধ্যে আমার কথা তৈরি না হয়, নিজের মনের মধ্যে ফিলিংস তৈরি না হয়, ততক্ষণ পর্যন্ত আমি কথা বলি না। এবং আমি যখন কথা বলি, আমার কথাগুলো আমি আমার মন থেকে বলি, এবং কে কি আছে সাইডে আশেপাশে আমি তাদেরকে কাউকে দেখি না। আমার আরেকটা ভিডিওতে আমি আজকে সাকা চৌধুরীর কথা বলছিলাম, মানে he is the person, personality হওয়া উচিত। পুরুষ মানুষের একটা পার্সোনালিটি থাকতে হয়।